তো নমস্কার, বলছি একটা কথা। সেদিন আমাদের পাড়াতে, মানে আমাদের বাবু পাড়াতে প্রোগ্রাম হয়েছে, ডান্স প্রোগ্রাম। খুব ভালো লেগেছে, এনজয় করেছি। তো বেশিক্ষণ থাকতে পারিনি, হাজব্যান্ডের অবজেকশন, চলে এসো, এত রাত্রে কেন থাকতে হয়। সকলেই ছিল, শুধু আমাকে কেন অবজেকশন করলো জানি না। এই অবজেকশন করতে করতে জীবনটা শেষ হয়ে গেল আমার। বিয়ের আগে অবজেকশন, বিয়ের পরে অবজেকশন, এখানে যেতে নেই, ওখানে যেতে নেই, এটা করতে নেই, ওটা করতে নেই। আগে দাদারা করতো, এখন হাজব্যান্ড। যাই হোক, বলছি একটা কথা। তো গিয়েছি স্টেজ, আমি প্রোগ্রাম করতে ছোটোবেলা থেকে খুব ইচ্ছে করতো, তো কখনো করিনি। ভেবেছিলাম গান গাবো, ভেবেছিলাম কবিতা বলবো, সাহস পাইনি। অনেক ইচ্ছে ছিল মনে, সাহস পাইনি। মনের ইচ্ছাটা মনে রয়ে গেল, পারলাম না। জীবনে অনেক কিছু ইচ্ছে করে কিন্তু পারি না। তো আমার এক কাকা শ্বশুর হঠাৎ করে আসলো, জানতো না প্রোগ্রাম ছিল। এসে বলল তোমাদের পাড়ায় প্রোগ্রাম হচ্ছে। তো আগে তো জানি না, তো জানলে পরে প্রোগ্রাম করতাম। তো আমাকে বললো, তো বলার পরে আমাকে বললো কি এক কাজ করো, তুমি স্টেজে এসে দাঁড়াও, আমি চলগড়ি ডান্সটা করব, কাকু চলগড়ি ডান্স করবে। আমি হেসে উঠলাম, কাকু কি বলে এটা। তো তার মানে একবার একবার পিকনিকে চলগড়ি ডান্সটা কাকুর সাথে করেছিলাম। তো কাকু জানে একটু হাত পা নাচাতে জানি, তো সেই জন্য আমাকে বললো স্টেজে এসে দাঁড়াও, আমি ডান্স করব। তো আমি প্রথমে হেসে তো কুটিপাটি, কাকু কী বলছে, আমি কখনো জীবনে স্টেজে উঠে প্রোগ্রাম করিনি। তো ভেবেছিলাম গান গাবো, কবিতা বলবো, তো ওটা না করে ডান্স সোজাসুজি কেমন করে হয়। তবুও লজ্জা পাচ্ছিলাম, তবুও স্টেজে ওঠার একটা সুযোগ পেয়েছি বলে আমি বলছি ঠিক আছে, তো দাঁড়াই গিয়ে কি হয় দেখা যাক। তো উঠলাম কাকুর সাথে সাথে সাথ দিতে উঠে গেলাম, স্টেজে দাঁড়িয়ে পড়লাম। তো কাকু ডান্স করছে, আমিও একটু হাত পা নাচিয়ে দিলাম। তো জানি না কতটুকু ভালো হয়েছে না হয়েছে, তো লোক অনেক অনেকেই বলছে ভালো হয়েছে ভালো হয়েছে। তার জন্য আমাদের উপহার উপহার হিসাবে কেউ খুশি হয়ে আমাদেরকে এই পাঁচশো টাকাটা আমাদেরকে গিফট করেছে, তাই রেখেছি। এই পাঁচশো টাকার একদিন পার্টি খাবো আমরা সকলেই মিলে। তো যাই হোক, কথা ওটা না যে কি পেয়েছি না পেয়েছি ওটা কোনো কথা না। এখানে কোনো কোনো প্রাইজের প্রোগ্রাম ছিল না, সেখানে ডান্সের প্রোগ্রাম বা গানের প্রোগ্রাম ছিল। তবুও কেউ খুশি হয়ে পাঁচশো টাকা দিয়েছে, তো কে দিয়েছে সেটা আমি এখন জানি না। তো খুশি হয়ে পাঁচশো টাকা দিয়েছে, সেটাই আনন্দের কথা। যে জীবনে প্রথম কিছু একটা পেলাম, যেটা ইচ্ছে ছিল ছোটোবেলার থেকে আমার প্রোগ্রাম করার, নাটক করার, ডান্স ডান্স করার কখনো শখ ছিল না। গান করার, কবিতা বলার, তারপর নাটক করার ইচ্ছে ছিল, কিন্তু কখনো হয়ে ওঠেনি। জীবনে অনেকটা চাপে চাপে ছিলাম ছোটোবেলা থেকে, এটা করতে নেই, ওটা করতে নেই, ওটা করতে নেই, ভয়ে ভয়ে কাটাতাম। এখন সেম হাজব্যান্ডও, আরে বয়স হয়েছে এখন, তবুও এত শাসন কিসের, তবুও করে। যাই হোক, হাজব্যান্ডের কথা মেনে রাত্রি দেড়টার সময় আমাকে ডাক দিল, এত রাত কেন থাকতে হয়, সকলেই ছিল, তবু আসতে হলো ঘরে। যাই হোক, কিছু একটা পেয়েছিলাম খুশি, সেই খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে একটু জানাবেন আমাকে। আমি ডান্সের ভিডিওটা শেয়ার করব যদি কপিরাইট না আসে, কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য ছাড়তে সাহস পাচ্ছি না। তাই কথাটা তো শেয়ার করলাম, আগে কথাটা শেয়ার করলাম। তো একটু অভিনন্দন জানাবেন কি, প্রথম জীবনের একটা খুশি পেলাম। তো বাই বাই।